SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। সারা দেশ ও রাজ্যের পাশাপাশি হুগলি জেলাতেও পালিত হল আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই উপলক্ষে বৃহস্পতিবার রিষড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বসল নেতাজি সুভাষচন্দ্র বসুর দুটি আবক্ষ মূর্তি। রিষড়া বামনারি পাঁচ লাখে ঈদগাহ মোড়ে পঞ্চায়েতের উপপ্রধান শাহাদাত হোসেনের উদ্যোগে এদিন সকালে এই মূর্তির উদ্বোধন করেন বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়। পাশাপাশি এদিন বিকেলে রিষড়া তিন নম্বর নতুন গ্রাম নেতাজি পল্লীতে পঞ্চায়েতের সদস্য কার্তিক দাসের উদ্যোগে অপর একটি নেতাজির আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করেন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি ও বিধায়ক অরিন্দম গুইন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য নিখিল চক্রবর্তী, রিষড়া পঞ্চায়েতের প্রধান পার্থ সরকার, ব্লক মহিলা সভানেত্রী কেতকী দত্ত, জয়হিন্দ বাহিনীর সভাপতি সেন্টু রায়, সংখ্যালঘু সেলের রাজু মল্লিক প্রমুখ। এছাড়াও এদিন সকালে বৈদ্যবাটি পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের খড়পাড়া তরুণ সংঘে দিনটি পালিত হয় সারা দিন ধরে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে দিয়ে। এদিন ডক্টর সুদীপ্ত রায় বলেন, আমরা একদিকে যেমন চিকিৎসকদের স্বার্থে লড়াই করছি, অন্যদিকে তেমনই মানুষের সেবা করাই আমাদের কাজ। তাই চিকিৎসকরা যত দ্রুত সম্ভব কাজে যোগ দিন, মানুষের সেবা করাটা যেন বন্ধ না হয়। বিধায়ক অরিন্দম গুইন বলেন, আমরা আরজিকরের ঘটনায় লজ্জিত, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক রং দেওয়াটাও আর একটা লজ্জাজনক ঘটনা। তাই আমরা চাই আসল যে দোষী তার যেন উপযুক্ত শাস্তি হয়। জেলা পরিষদ সদস্য নিখিল চক্রবর্তী বলেন, একটা মৃত্যুর প্রতিবাদ করতে গিয়ে যেন অন্য রোগীর কোনো মৃত্যু না হয়। রিষড়া পঞ্চায়েতের উপপ্রধান শাহাদাত হোসেন বলেন, নেতাজির দেশের প্রতি যে আত্মবলিদান তাকে সম্মান জানাতেই আজ আমাদের এই অনুষ্ঠান। পঞ্চায়েতের সদস্য কার্তিক দাস বলেন, আজ আমাদের এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। এটা করতে পেরে এলাকার মানুষদের সঙ্গে আমরাও খুব খুশি। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
আমরা ডাক্তার, চিকিৎসক, একদিকে যেমন চিকিৎসকদের স্বার্থে আমরা লড়ছি, কিন্তু আরেকটা কিন্তু কর্তব্য আমাদের আছে, সেটা হচ্ছে মানুষের সেবা। আমি চাইব যে যত শিগগির সম্ভব যে জিনিসটা মিটিয়ে ফেলুন, যাতে করে চিকিৎসকরা চিকিৎসকরা কাজে ফিরে ফিরে যেতে পারে এবং যা যা দাবি ছিল সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মেনে নিয়েছে এবং তদন্ত সিবিআইয়ের হাতে গেছে। সুতরাং ধৈর্য ধরুন যে নিশ্চিত করে যে দোষী, প্রকৃত যে দোষী একজন ধরা পড়েছে, আরও যদি কেউ থাকে ধরা পড়বে। কিন্তু আমাদের যেটা কাজ, যেটা যে মানুষের সেবা করা, যেটা সেটা যেন বন্ধ না হয়।
নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুলবো না।
দারুণ হয়েছে,
হ্যালো
দারুণ হয়েছে।
Hello hello.
Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram,
এই মূর্তিটা কোথা থেকে গড়া? দেখুন, এটা একটা লজ্জাজনক ব্যাপার যে কেউ যদি এই মর্মান্তিক ঘটনাটাকে, যেটায় আমরা সবাই, সারা ভারতবর্ষের মানুষ, সারা রাজ্যের মানুষ, আমরা খুবই লজ্জিত এই ধরনের ঘটনা, সেই জায়গায় আমরা মানে এত বড় একটা ঘটনা, সেখানে যদি রাজনৈতিক কেউ রং দেয়, সেটার থেকে লজ্জার কিছু হতে পারে না। আমার মনে হয় যে রাজনীতিকে ফেলে রেখে সবাই মিলে আমরা আসুন, আসলকে দোষী, সেই দোষীকে আমরা খুঁজে বার করি, তার উপযুক্ত শাস্তি পাক, সেটা আমরা চাই।
আমাদের এটা গর্বের বিষয় যে আমরা আজকে নেতাজির মূর্তি বসিয়েছি। হ্যাঁ, ওনার সম্মান জানাই ওনাকে, যেহেতু উনি মানে আমাদের দেশ স্বাধীনের জন্যে এই যে আজকে সাতাত্তরতম স্বাধীনতা দিবস, এই উপলক্ষে আমরা যে নেতাজির মূর্তি বসিয়েছি আমরা গর্বিত। কেন উনি ভারতবর্ষকে স্বাধীন করার জন্যে যে বলিদান দিয়েছিলেন সেই বলিদানের বদলা তো আমরা দিতে পারবো না, কিন্তু ওনার সম্মানটা আমরা জানিয়ে আমরা এই প্রোগ্রামটা করেছি আজকে।
মানে দীর্ঘদিনের ইচ্ছা, যাকে বলে ইচ্ছা, সেই ইচ্ছাটা আমার আজকে বাস্তবায়িত হয়েছে। আমি এই নেতাজির মূর্তিটা, আবক্ষ মূর্তিটা বসাতে পেরে আমি আমার ভিতর থেকে খুব আপ্লুত এবং আমার এলাকাবাসীকেও আমি খুব মানে হ্যাপি রাখতে পেরেছি। সবার সবার মধ্যে একটা মানে খুশির জোয়ার যে এরকম একটা উদ্যোগ দেখে। তা আগামী দিন আরও আরও অনেক কিছু ভাবনা চিন্তা আছে। তো যত দিন যাবে তত আরও নতুন নতুন প্রকল্প, নতুন নতুন ইসে উদ্বোধনের দিকে এগিয়ে নিয়ে যাব, অনেক চিন্তাধারা আছে। তা সবাই পাশে থাকলে এবং সমাজসেবামূলক কাজের জন্য সবসময় আমি আছি, থাকবো।
হরপাড়া পৌর সংঘের পক্ষ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন হচ্ছে। এদের বিভিন্ন রকম প্রোগ্রাম আছে, খেলা আছে, স্পোর্টস আছে। জাতীয় পতাকা উত্তোলন হয়ে গেছে, উত্তোলন করেছে ক্লাবের প্রেসিডেন্ট।
বৈদ্যবাটি থেকে নরেশ রবিদাসের রিপোর্ট, SRIJAN KHABAR BANGLA।